আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড BGB তে অসামরিক পদে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি এ টু জেড বুঝতে পারবেন এখানে কোন পদে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি উনিশ নম্বরে যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে বাইশ জনকে নিয়োগ করা হবে। জেএসসি পাশে মানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন। আর পনেরো নম্বরে যেই আঠারো নম্বরে যেই পদটি রয়েছে বাবুর্চি, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে আশি জনকে নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাচ্ছে। সতেরো নম্বরে যেই পোস্টটি রয়েছে মেসওয়েটার, আট আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে তিনজনকে নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। ষোলো নম্বরে যে পোস্টটি রয়েছে মালি, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে দুইজনকে নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে এবং মালির কাজের অভিজ্ঞতা থাকলে থাকতে হবে। পনেরো নম্বরে যে পদটি রয়েছে আয়া, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে তিনজনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দ নম্বরে যেই পদটি রয়েছে অফিস সহায়ক, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে চারজনকে নিয়োগ করা হবে। জেএসসি পাশে আবেদন করা যাবে, মানে অষ্টম শ্রেণী। এই কাজের জন্য দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এখানে আবেদন করতে হলে। তেরো নম্বরে যেই পদটি রয়েছে ওয়ার্ড বয়, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে তিনজনকে নিয়োগ করা হবে। এখানে শুধু অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাচ্ছে। বারো নম্বরে যেই পদটি রয়েছে লেকশোর, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে দুইজনকে নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাচ্ছে, আর এই কাজের অভিজ্ঞতা থাকলে ভালো। এগারো নম্বরে যেই পদটি রয়েছে বুটমেকার, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতনে তিনজনকে নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে এবং বুটমেকার কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বরে যেই পদটি রয়েছে ইলেকট্রিশিয়ান, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতনে বারো জনকে নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশে আবেদন করা যাবে। বিজ্ঞান বিভাগ থেকে থ্রি পয়েন্ট সহ এসএসসি পাশ করতে হবে। এরপরে ইলেকট্রিশিয়ান কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বরে যেই পদটি রয়েছে সহকারী এবিএম ড্রাইভার নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতনে নয় জনকে নিয়োগ করা হবে। এসএসসি পাশে কোনো স্বীকৃত বোর্ড হইতে সার্টিফিকেট হইতে হইবে এবং সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বরে যেই পদটি রয়েছে কমিউনিকেশন টেকনিশিয়ান, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতনে তেইশ জনকে নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাস করতে হবে, এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো এবং এই এসএসসিতে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার বা ইলেকট্রনিক বিষয়ে সার্টিফিকেট সম্পন্ন থাকতে হবে, আর দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এ নিয়ে। সাত নম্বরে যে পদটি রয়েছে কার্পেন্টার, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে সাতজনকে নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। কার্পেন্টার কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে যে পদটি রয়েছে যানবাহন চালক, হালকা লাইসেন্স হালকা লাইসেন্সধারী, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একজনকে নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাস করতে হবে। তারপরে এখানে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে টাফ সেমেন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে চারজনকে নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাস করতে হবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে এইচএসসি পাস করতে হবে, টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে ও এসএসসিতে থ্রি পয়েন্ট থাকতে হবে। কম্পিউটারে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে কমিউনিকেশন টেকনিশিয়ান, তিরিশ হাজার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে পাঁচজনকে নিয়োগ করা হবে। কম্পিউটার টেকনিশিয়ান ডিপ্লোমা পাস, এখানে ডিপ্লোমাতে এক বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা পলিটেকনিক্যাল থেকে পাশ করতে হবে। দুই নম্বরে যে পদটি রয়েছে পরিবার কল্যাণ পরিদর্শক, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে তিনজনকে নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশ করতে হবে, থ্রি পয়েন্ট পেয়ে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বিদ্যমান ও পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণ সনদ থাকতে হবে। এক নম্বরে যে পদটি রয়েছে ইমাম বা আরটি, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে তিনজনকে নিয়োগ করা হবে। এখানে ফাজিল ফাঁস করতে হবে, মানে মাদ্রাসা থেকে ফাজিল ফাঁস করতে হবে। এখানে ফাজিলের দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং ইমামের কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে আবেদন করতে আমরা এখন দেখে নেব যে কত থেকে কত বয়স হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে এক এক তারিখ দশ মাস দুই হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ এবং মুক্তিযোদ্ধার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এখানে বিবাহিত অবিবাহিত সবাই আবেদন করতে পারবেন।
এখানে পরীক্ষার কেন্দ্র যে যেখানে পরীক্ষা হবে এটা এস এম এসের মধ্যে জানিয়ে দেওয়া হবে। আর এখানে আবেদন করতে আপনার খরচ হবে, এই যে এখানে লেখা আছে বেতন গ্রেড অনুযায়ী আবেদন ফি বাবদ একশো থেকে একশো হতে সর্বোচ্চ দুইশো টাকা পেমেন্ট করতে হবে। একশো থেকে দুইশো টাকার মধ্যেই আপনার হয়ে যাবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।